তাদের কাছে কেউ কেউ, আমি শেষ করবো ইনশাআল্লাহ, তাদের কাছে কেউ কেউ মনে করে যে তাকলিফ অর্থাৎ এবাদত একটা পর্যায়ে পর্যন্ত করে যখন সে বুঝতে পারে না, মানে সে কি বুঝতে পারে না, নিজেকে চিনতে পেরেছে, সেই ব্যক্তি আর এবাদত লাগবে না, কারণ সে তো আল্লাহকে চিনছে, নিজেকে চিনছে, অর্থাৎ একই হয়ে গেছে এখন। হ্যাঁ, নাহনু কেলা না হালাল না রুহা না বাদানা, তারা কবিতা বানাইছে, আমরা দুইজনে এক রুহেতে আবিষ্কার, এক রুহ এবং এক বদনে ঢুকে গেছি, এখন আর আমাদের কার আবাদত করবো? এবং তারা বলে ওমান আহোয়া ওমান আহোয়া, আমি কার আবাদত করবো, আমি তো সেই, তো এনার আবাদত করে না। এমনকি ইবনে সাবিন একদিন রওনা হয়েছে তার ছাত্রদের নিয়ে, তো মরা কুকুর একটা দেখে তার ছাত্র বলতেছে যে ওস্তাদজি এইটাও কি সেই? তুই ওইটা দেখলি কোথায়, ও দুইটা দেখলি কোথায়, ওইটা প্রশ্ন করছিস তো এইটা তো তুই বিপদে পড়ছিস, মানে তুই তো এখন পর্যন্ত তোর ইমান ঠিক হয় নাই, ওইটা দেখছস, এইটার জন্য তুই তো এখনো ওয়াহদাতুল উজুদে বিশ্বাসী, হাকিকতে পৌঁছতে পারিস নাই, মানে তুই আর ওই একই দেখবি। হ্যাঁ, পাক ভারতীয় এক বড় লেখক আছে, যার নাম বলতে চাচ্ছি না, থানাবনের থানবী তাকে বলা হয়, একজন ব্যক্তি আর কি, নাম বলতে চাচ্ছি না। তিনি লিখছেন, জিজ্ঞাসা করছে যে তাহলে মিষ্টি আর পায়খানা একজন রাখা আছে, তো কিভাবে এখন এক যদি ওয়াহদাতুল উজুদ দেয় তাহলে কিভাবে খাবে দুইটাকে? তো একজন এসে বলতেছে তাহলে এটা করবে কি, এক প্রথমে সে মানুষ হয়ে মিষ্টিটা খাবে, এরপর কুকুর হইয়া এই ময়লাটা খাবে। তো তখন তিনি বলতেছেন, হুজুর বলতেছেন যে হুজুরের কথা বলছে, হুজুর বলতেছেন না এটা ভুল বলছে, দুইটা একই জিনিস, দুইটাকে আবার দুই রকম হইতে হবে কেন? সে এখন পর্যন্ত হাকিকতে পৌঁছতে পারে নাই বলে দুই রকম উত্তর দিচ্ছে, হাকিকতে পৌঁছলে তার কাছে এটা ওইটা সমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই হচ্ছে সুফিবাদের চরম জায়গা, যেখানে গেলে পথভ্রষ্ট ছাড়া কিছুই নাই। এদের নিকট এই জায়গায় গেলে আর কোনো তাকলিফ নাই, এই জন্য কাপড় চোপড় খুলে ল্যাংটা ল্যাংটা হাঁটে, রাস্তা রাস্তা হাঁটে, কয় উনি পৌঁছে গেছে। এইগুলো সুফিবাদের এই তরিকায় পৌঁছে গেলে আর কিছু নেই।